মালিক, ভুল তো হয়ে গেছে, গুনাহ তো একটা করে ফেলেছি রে আল্লাহ, আপনি ছাড়া যাওয়ার তো আর কোনো জায়গা নাই। ও দয়ার মালিক, আপনার দরবারে ফিরিয়ে আসছি, আপনি তো রহমান, জিন্দেগির গুনাহগুলোকে আপনি মাফ করে জান্নাতের খাতায় নামটা লিখা দেন। পারবেন তো? ভুল আমাদের সবার হবে, কিন্তু এই ভুলের পরে ভুলের উপরে অবিচল না থেকে এই ভুলকে স্বীকার করে নত জানু হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটা প্রকৃত মুমিনের কাজ। আল্লাহর কাছে তওবা করতে আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? নাকি শেখ হাসিনার মতো আবার তওবা টওবা বাদ দিয়ে আবার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করব? মানুষ বলতে ভুল হয়, কিন্তু এই ভুলকে যে ভুল হিসেবে মানে না, সে কখনো প্রকৃত মানুষ হতে পারে না। ওটা মানুষ নামের জানোয়ার, ঠিক কিনা জোরে বলে। আমাদের বাংলাদেশের সাবেক প্রাইম মিনিস্টার তামাম জিন্দেগি বার ভুল করেছেন, 16-17 বছর ওলামা একরামের পরে নির্যাতন জুলুম করেছেন। দীর্ঘ 16-17 বছর পরে যখন মজলুম ওলামা একরামের, মজলুম আলেমদের আর্তনাদ, বাংলার 18 কোটি মানুষের আর্তনাদ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কবুল করলেন, স্বৈরাচারের পতন যখন ঘটিয়ে দিলেন, যখন পতন ঘন্টা বেজে গেল, বাংলাদেশে তার জায়গা হয় নাই, বর্ডার পার হওয়া লেগেছে কি লাগে নাই? যেটা বলেন না। আজকে সে দিল্লিতে বসে নিজের ভুল বুঝতে না বুঝে নতুন ভাবে আবার দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লিপ্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে, ভুল করার পরে যখন তওবা করা হয়, রব্বুল আলামিন রহমানুর রহিম, গফুরুর রহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক তওবাকারীর ভুলকে ক্ষমা করে দেন। কিন্তু তওবা না করে নিজের ভুলগুলোকে সঠিক মনে করে, নিজের অন্যায় কাজগুলোকে সঠিক মনে করে ভারতের ওই দিল্লিতে বসে আবার যদি বাংলার মাটিকে নিয়ে 56,000 বর্গ মাইলকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হয়, ওলামা একরামের পরে যে জুলুমের স্টিম রোলার চালিয়েছিল, এই স্টিম রোলারকে বৈধতা দেওয়ার জন্য কথা বলতে থাকে, আল্লাহ পাক কি তাকে ক্ষমা করবেন? ভুল স্বীকার না করলে আল্লাহ পাক কি ক্ষমা করবেন? আজকে যদি শেখ হাসিনা নিজের ভুল স্বীকার করত, বাংলার জনগণ তাকে মাফ করলেও করতে পারত, কিন্তু সে নিজের ভুল স্বীকার করে নাই। বাংলার জনগণ তার যত অপকর্ম আছে, উলামা ইকরামের প্রতি নির্যাতন, কোরআনের পাখির প্রতি নির্যাতন, কোরআনের পাখি দেলোয়ার হুসাইন সাঈদীকে যেই মৃত্যুদণ্ড সে দিয়েছে, উলামা ইকরামের প্রতি জালেমের জিন্দানখানায় যে স্টিম রোলার চালিয়েছে, বাংলার মানুষ যতদিন পর্যন্ত রক্ত আছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলার মানুষ কখনো ক্ষমা করবে না ইনশাআল্লাহ। ভবিষ্যতে যারা বাংলার মসনদে আসতে চাও, তওবা করার মন মানসিকতা নিয়ে বাংলার মসনদে আসবা। ভুল মানুষের দ্বারা হবে, কিন্তু ভুল স্বীকার করে তওবা যদি করতে পারো, বুঝবা তুমি সফল রাষ্ট্রনায়ক। আর যদি শেখ হাসিনার মতো তওবা না করে নিজের ভুল কাজগুলোকে সঠিক বলে চাপিয়ে দাও, বুঝবা তুমি মানুষ রূপে একটা হায়ানা, একটা পশু। আগামীর বাংলাদেশ আমরা চাই তওবার বাংলাদেশ। আগামীর বাংলাদেশ আমরা চাই ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশে কোরআনের শাসন ব্যবস্থা আমরা সংসদে দেখতে চাই। আমরা বহু তন্ত্রমন্ত্র দেখেছি, একটা তন্ত্রমন্ত্র দেখা বাকি আছে, সেই তন্ত্রের নাম হলো ইসলামী শাসনতন্ত্র। ঠিক কিনা জোরে বলেন? এই বাংলার জমিনে আমরা যদি এক হয়ে নেক হয়ে কাজ করতে পারি, সেদিন বেশি দূরে নয়, স্বৈরাচারের পতন হয়েছে। আবারও যদি নব্য কোন স্বৈরাচার বাংলার জমিনের মসনদে বসতে চাই, আমাদের ঐক্যবদ্ধভাবে তাকে প্রতিহত করতে হবে। ঠিক কিনা জোরে বলেন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সময় সংক্ষেপ, আরো বক্তারা আলোচনা করবেন। পরিশেষে এতটুকু মাসলা, এতটুকু আবেদন আপনাদের কাছে রাখতে চাই, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক, এটা আমরা কারা কারা চাই? নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ হাতে হাত রাখেন, কাঁধে কাঁধ রাখেন, আল্লাহ চাইতো আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর সংসদ হবে ইসলামের সংসদ।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া মাওলানা মুফতি আশরাফ আল হাবিবকে এই গুরুত্বপূর্ণ আলোচনা রাখতেছিলেন। আলহামদুলিল্লাহ, অসংখ্য ওলামায়ে কেরাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এজন্য আমরা সকলকে লম্বা সময় দেওয়ার মতো সুযোগ পাচ্ছি না, সকলের অল্প অল্প সময় দিয়ে আমাদের শেষ করতে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছে মাত্র মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা বিলাল সাহেব, মাওলানা বিলাল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলি আলহামদুলিল্লাহ। মাগরিবের পর থেকে এই পর্যন্ত আমরা দিনই আলোচনা শুনতেছিলাম। ইশার আযানের সময় প্রায় আগত, আলোচনার সময় নাই, সামান্য দুই একটা কথা বলছি আল্লাহ তাআলা বলাই। আল্লাহ তাআলা বলে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যখন নিয়ামত পায় আর নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামত বেশি বেশি বাড়ায় দেন। নিয়ামত কোনটা পাইছি আমরা? যে আল্লাহ তাআলার এই জান্নাতের বাগান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দ্বীনি হাদিস আর কুরআনের আলোচনায় মজমায় বসে যায়, ওইটা সাধারণ জায়গা না, ওইটা হলো জান্নাতের বাগান। অতএব আমরা যে কয়জন আসছি, অল্প মানুষ হইল, আমরা সবাই এখন জান্নাতের বাগিচার ভিতর বসা আছি। যারা এখানে ওখানে দোকানে বিভিন্ন জায়গায় অযথা সময় নষ্ট করতেছেন, যাদের কারণে আমাদের মাইকের আওয়াজ যাইতেছে, সবার কাছে অনুরোধ, আজকে রাত হয়তো আমার শেষ হয়ে যাইতে পারে, আজকে আমার শেষ রাত হইতে পারে। অতএব সবাইকে নষ্ট না করে জান্নাতের বাগানে এসে বসুন, হাদিস কোরআনের দু একটা কথা শুনুন, আমলের নিয়াতে শুনুন, হয়তো আল্লাহ তাআলা এই ওসিলায় আমার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে। তো ভাই, এই আমরা যেখানে আসছি বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী বড় কওমি মাদ্রাসা, আপনারা জানেন। এই মাদ্রাসায় এলমে দ্বীন শিক্ষা দেওয়া হয়, দ্বীনি এলেম শিক্ষা দেওয়া হয়। আমরা সবাই কিন্তু শিখতে পারি নাই। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ যাকাত যেমন ফরজ, দ্বীনি এলেম ততরূপ ফরজ। হাদিসের ভিতর আসছে, এলমে দ্বীন যারা শেখে আল্লাহ তাআলার কাছে দুনিয়ার সবথেকে বড় দামি মানুষ তারা হয়ে যায়। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه। আল্লাহর নবী বলেন, যারা দ্বীনি ইলম শেখে আর যারা শিক্ষা দেয়, আল্লাহ তাআলার কাছে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ তারা হইয়া যায়, দামি মানুষ তারা হয়ে যায়।
এমনকি যারা শেখে তাদের নাম হলো তলবে এলেম। যারা এলেম শেখে তাদের নাম কি ভাইজান? তলবে এলেম। তলবে এলেমের কত দাম জানেন? হাদিসের ভিতর আসছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন তলবে এলেম যখন ইলমে দ্বীন রত অবস্থায় মারা যায়, আল্লাহ তাআলা ওই তলবে এলেমকে শহীদের দরজা দান করে। ওইটা শহীদ হওয়া কি যাই তাই কথা না? আল্লাহর নবীর জামানায় যারা যুদ্ধ করে শহীদ হয়েছে, ওই রকম শহীদ আল্লাহ তাআলা দান করে যদি এলমে দ্বীন শিক্ষার্থ অবস্থায় মারা। হাদিসের। আর এলেম এমন একটা জিনিস, যারা শিক্ষা করে তাদের কত দাম। যদি কোনো তলবে এলেম রাস্তা দিয়ে হাঁটিয়া যায়, যদি কোনো তলবে এলেম রাস্তা দিয়ে হাঁটিয়া যায়, আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই তলবে এলেমের পায়ের নিচে ফেরেশতারা ডানা বিছাইয়া দেয়। ডানা মানে খয়া, খয়ার বিষয়। তো দুনিয়ার এমন কোন শিক্ষা নাই যে শিক্ষা শিখলে রাস্তায় হাইটে গেলে ফেরেশতারা ডানা বিছিয়ে দেবে, একমাত্র কোরআনের শিক্ষা ছাড়া। এইরকম আর কোন শিক্ষা আছে না ভাই? আমি ব্যারিস্টার হলাম, আমি বড় ডাক্তার হলাম, হ্যাঁ, বড় একজন নাম করে শিক্ষিত একজন নেতা হলাম, রাস্তায় দিয়ে হাইটে যাওয়ার সময় ফেরেশতারা ডানা বিছিয়ে দেবে, এরকম কোনো দলিল আছে নাকি? এরকম কোনো দলিল আছে হাদিস কোরআনে? নাই। একমাত্র যারা দ্বীন এলেম শেখে, হাফেজ এবং আলেমে এলমে দ্বীন শিক্ষা করে যারা আলেম হয়, আল্লাহ তাআলা তাদেরকে এত বড় দামি বানাইয়া দেয়। এই যে মাদ্রাসা আসছেন, এই মাদ্রাসা ভট্ট কনকপুর মাদ্রাসা, বাগেরহাট জেলার ভিতর বর্তমানে ঐতিহ্যবাহী বড় কওমি মাদ্রাসা থেকে বলা হয়। 550-র উপরে ছাত্র এখানে লেখাপড়া করে। আমরা 32 জন শিক্ষক হয়ে যান, এই আপনাদেরই সাজানো বাগান। মৌলানা আলী আহমদ সাহেব, আপনারা জানেন এই মাদ্রাসার প্রিন্সিপাল মোহতামিম, এই আমারই ছাত্র, আমি এটা পড়াইছি।
অনেক কষ্ট করে, অনেক কষ্টের ভিতরে এই বাগান সাজান, এই সাজানো বাগান আপনারা দেখতেছেন। আজকে দিন দিন এই মাদ্রাসা উন্নতি হইতেছে, মিশকাত পর্যন্ত এই মাদ্রাসা এখন। সবাই বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মিশকাত মানে কি? হয় না হাদিসের কিতাব মিশকাত শরীফ, অর্থাৎ হাদিসের কিতাব। আর একটা ক্লাসের দাওরাই হাদিস। আল্লাহ তাআলা যেন আগামী এই যে রমজান আসতেছে, এই রমজানের আমরা দাওরা হাদিস এই মাদ্রাসায় হবে ইনশাআল্লাহ। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। দাওরা হাদিসের কিতাব পড়তে জানেন? বুখারী শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, মুয়াত্তা মুহাম্মদ, মুয়াত্তা মালিক, এরকম বড় বড় হাদিসের কিতাব পড়ে তারপরে মাওলানা হচ্ছে। আর সেই ক্লাসটাই আগামী রমজান ইনশাআল্লাহ এই মাদ্রাসায় হবে। আর বাগেরহাট জেলার ভিতরে হেফজোখানা এত সাধু আর কোথাও নাই। হেফজোখানা কারে কয়? বলেন হেফজোখানা কয় যারা 30 পারা কুরআন মুখস্থ করে তারে কয় হাফেজে কুরআন। এই হেফজোখানা এই মাদ্রাসায় এত সাধু আর কোনো মাদ্রাসা। আপনার শুনে খুশি হবেন, এই বিগত কিছুদিন আগে বাগেরহাট জেলায় যতগুলো মাদ্রাসা, এই কথাগুলো বলতেছি আপনাদের দোয়া নেওয়ার জন্য। আপনারা দোয়া করবেন, কারণ আপনাদের পয়সা, আপনাদের সাজানো বাগান, আপনাদের জানা দিয়ে কি বলে যতগুলো কওমি মাদ্রাসা এই বাগেরহাট জেলার ভিতর আছে, এই আমাদের এই মাদ্রাসা বাগেরহাট আমাদের প্রতি বছরের পরীক্ষা হয়। বাগেরহাট আমাদের বোর্ড আছে, আমাদের এলাকায় জেলার একটা বোর্ড আছে, এই বোর্ডে পরীক্ষা হয়। তো সমস্ত মাদ্রাসার পরীক্ষার ভিতরে 9টা প্রাইজ পাইছে সব মাদ্রাসা। ওই কয়টা প্রাইজ পাইছে বললাম? 9টা প্রাইজ। তার ভিতরে ভট্ট কনকপুর মাদ্রাসায় একাই পাইছে 5টা। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহ। ভট্ট কনকপুর মাদ্রাসায় পাইছে একা কয়টা পাইছেন? আপনাকে একটু ভালো লাগছে না ভাই? এই জন্য হাদিসের ভিতর আছে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই আমার সাথে চলবে না না হাদিস পড়ে, ক্বালা মনে মনে পড়ে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আযহারা ওয়া হাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া সাফফাত ওয়াজাবাত লাহুম মিনান নার। আল্লাহর নবী বলেন, তুমি আলেম হতে পারো নাই, তুমি তালেব ইলম হতে পারো নাই, তুমি হাফেজ কুরআন হতে পারো নাই, কিন্তু একজন হাফেজ বানানোর জন্য, তালেব ইলম বানানোর জন্য, একটা আলেম বানানোর জন্য তুমি সহযোগিতা করিছ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমার ওই আলেমের কাতারে দাঁড়াইয়া দেবে, তোমার ওই আলেমের কাতারে দাঁড়াইয়া দিও। কেন? আমি সহযোগিতা কেন? একসাথে আল্লাহ তাআলা সেদিন আপনারা আমারে একসাথে জান্নাত দান করবে। সবাই বলেন সুবহানাল্লাহ। তো এই মাদ্রাসা অনেক কষ্ট করে মৌলানা আলী আহমদ সাহেব এই পর্যন্ত নিয়ে আসলেন। আপনারা দোয়া করবেন। এই দেখেন, আমি যতটুকু জানি, বাপ সন্তান যতটুকু চেনে, বাপে যতটুকু সন্তানকে চেনে, এসে বাইরের মানুষ বেশি চেনবে নাকি? কথা কয়, ঘরের মানুষ বেশি চেনে না বাইরের মানুষ বেশি চেনে? কথা কয়। এই লক্ষ লক্ষ টাকা এখানে আয় ব্যয় হয়। প্রতি বছর 50-60 লক্ষ টাকা খরচ হয় মাদ্রাসায়, যে আয় ব্যয় হয়, এর একটা টাকা মৌলানা আলী আহমদ আমার ছাত্র, আমি কোনোদিন ওরে পকেটে পয়সা দিতে দেইনি মাদ্রাসা পয়সা। আমাকে বিশ্বাস হয়? কথা কয় না, আপনাকে বিশ্বাস হয় কেন? আমাদের কেশিয়ার আছে মাদ্রাসায়, হাফেজ তৈয়বুর রহমান, আমাদের মাদ্রাসার যে কেশিয়ার তার নাম হাফেজ তৈয়বুর রহমান। হুজুর যদি ঢাকায় থাকে, আমাদের আলী আহমদ ওই ঢাকায় বসে থেকে 10 লাখ টাকাও দেয়, এক মিনিটের ভিতর ফোন করে জানা দেবে, তো আমার ওকে 10 লাখ টাকা দিছে, তুমি জমা করে না, আমি আসা পর্যন্ত আমার কাছে আছে, মাদ্রাসায় এসেই ক্যাশে জমা করে। এইরকম একটা সোয়াল মৌলানা আলী আহমদ। এই জন্য তো আলেম আমার বানাতে পারতো না, কথা হয় দেশে আলেম আরো আছে না। এই জন্য আপনারা দোয়া করবেন তার জন্য। মৌলানা আলী আহমদ সাহেবকে আল্লাহ তাআলা যেন লম্বা হায়াত দান করে এবং এই মাদ্রাসায় আপনারা যে আশা, তার যে আশা, চতুর সাইডে 10 তলা বিল্ডিং এর আশা, আমার কাছে শুধু দোয়া করবেন আমি যেন কইরে মারা যেতে পারি, আল্লাহ যেন আমার আশা পূরণ করে। চতুর সাইডে মাদ্রাসার এরিয়ার চতুর সাইডে 10 তলা করে বিল্ডিং হবে, এক এক বিল্ডিং এ 10,000 করে ছাত্র থাকবে, 100-র উপরে উস্তাদ থাকবে মাদ্রাসায়। ওই আল্লাহ পারে না করে দিচ্ছি, কথা আল্লাহ তাআলা বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই নিয়াত করবি, তুই শুধু নিয়াত করবি, অন্তর দিয়ে নিয়াত করবি, আর আমি আল্লাহ তোর নিয়াতকে পূরণ করে দেব। নিয়াতের মতো নিয়াত লাগবে না ভাইজান। এই জন্য বুখারীর প্রথম হাদিস, এই জন্য বুখারীর প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত যার ভালো হবে আল্লাহ তার সঙ্গে থাকবে। আমার নিয়াত ভালো, আল্লাহ আমার সাথে আছে। এই জন্য শেষ কথা হলো, আপনারা সবাই এই মাদ্রাসায় সহযোগিতা করবেন, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে একটু দাওয়াত দেবেন, আর এই মাদ্রাসায় সবসময়ের জন্য যোগাযোগ রাখবেন। হ্যাঁ, এই আশাবাদ রেখে, এই দাওয়াত রেখে আমার কথা এখানে সংক্ষিপ্ত কথা শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া মাওলানা বিলাল হোসাইনকে। তো সম্মানিত হাজিরিন, এখন এশার আজান হবে। আজানের পরে আপনারা যাদের উযু ইস্তিনজার প্রয়োজন উযু ইস্তিনজা সেরে আসবেন। এরপরে এশার জামাত 8টায় শুরু হবে ইনশাআল্লাহ। এখনই এশার আজান পরিবেশন করছেন হাফেজ মোহাম্মদ সুলাইমান, অত্র মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ সুলাইমান।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.